হ্যালো বন্ধুরা, good evening, sorry good evening না, গুড নাইট। না বলেই চলে আসলাম। সবাই কেমন আছো? কে কে আসছো একটু কমেন্ট করো। প্রিয়পর্ণা লাইভে সবাইকে স্বাগত জানাই। আমি নাইট লাইভ করছি না, আমি 1-2 ঘন্টার জন্য এসেছি, কেটে দেব। মৌসুমি দিদিভাই এসেছে। মৌসুমি দিদিভাই welcome আমার লাইভে। আমার মনে হয় তোমার কাছে আমার কমেন্ট শো হচ্ছে না, আমি সাপোর্ট আইডি দিয়ে দেখেছিলাম আর বলবো বলে ভুলে গেছি। আচ্ছা, আমি এ করছি না, আমি নাইট করছি না আজকে, ঠিক আছে? আমি এমনি অন হয়েছি 30 মিনিটের মতো, 30 মিনিটকে 1 ঘন্টার মতো অন হয়েছি। আমি অফ করে দেবো মৌসুমি দিদিভাই, আমি আজকে নাইট করছি না, আমার নাইটটা কালকে আছে। Welcome সবাইকে, কে কে আসছো একটু কমেন্ট করো।
না না শোনো, আমি আজকে নাইট করছি না, আমি নাইট করছি না, আমার নাইটটা কালকে আছে, আমি আজকে এমনি অন করেছি। আমি 30 মিনিটের মতো হয়তো থাকবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে কে আসছো একটু কমেন্ট করো, আর প্লিজ লাইভটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল সবাইকে। হাই, আচ্ছা ঠিক আছে, বাট আমি কি বলছি শোনো, আমি আজকে নাইট করছি না, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ মৌসুমী দিদি ভাই? শোনো বাবা, ঘৃণা করো একটু, ব্যাং কি বলি বুঝতেই পারে না। ঠিক আছে, ফটফট লেগে গেল, সরি সরি।
কাঁটা দিয়ে দিচ্ছে তো বাবা গায়ে।
সরি, আমি আমি সকালে বলছিলাম তো আসবো বলে, আমি ভুলে গেছি আন্টির লাইভ। আমি হচ্ছে এক্ষুনি বন্ধ করে দিচ্ছি, দাঁড়াও। আমার মনেই নেই একটু আজকে আন্টির লাইভ শেষ, মানে লাস্ট লাইভ বলে। আজকে তো মনের কথা আন্টির লাস্ট লাইভ। হ্যাঁ, এই তো আমি বন্ধ করে দিয়ে মনের কথা আন্টির কাছে যাবো, ওখানে আছি। ঠিক আছে, আমিও যাচ্ছি। আমি সেই তখন কাটার সময় বললাম না, তুমি বোধহয় মিউট ছিলে, যে নাইটে বোধহয় আসবো। তুমি মিউট ছিলে তো ওই জন্য টাটাও বলতে পারো নি। হ্যাঁ, ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, 10 মিনিট হয়ে যাক। 7 মিনিট হয়েছে, আর 3 মিনিট হলে 10 মিনিট হয়ে যাবে, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। কি বলো?